দেখো my dear students, এখন হয়তো এইবারে কলেজ সার্ভিস কমিশন তোমরা সকলেই দেখেছো যে আমি এবারে প্রচুর লক্ষ্য করেছি যে যারা কলেজ সার্ভিস কমিশন এবারে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে পেয়েছে তারা কিন্তু অনেকেই বইপত্র লেখালেখির সাথে যুক্ত, এবং এটা ফ্যাক্ট। তোমাকে আর যাই হোক এই জিনিসটা মানতেই হবে যে কলেজ সার্ভিস কমিশনে যারা এইবারে পেয়েছে তারা কিন্তু প্রত্যেকেই লেখক, কেউ কেউ ভালো পাবলিকেশনস বড় কথা নয়, ভালো বইটা সে আক্ষরিক অর্থে লিখেছে, সেই জিনিসটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো নিউ কামার যারা কলেজ সার্ভিস কমিশনে আসছো বা ভাবছো যে কলেজ সার্ভিস কমিশন নিয়ে আগামী দিনে এগোবো, তাদের ক্ষেত্রে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে বইপত্র লেখার উপর কিন্তু খুব গুরুত্বপূর্ণ আকারে কিন্তু জোর দাও। এবং বইপত্র লেখার উপর জোরটা তোমাকে দিতে হবে এই কারণে, কারণ কলেজ সার্ভিস কমিশনে তুমি নিজে চিন্তা করো, যখন তুমি কলেজ সার্ভিস কমিশনে যাচ্ছ, সামহাউ যখন তুমি কলেজ সার্ভিস কমিশনে উপস্থিত হচ্ছ, তুমি অ্যাজ এ ওখানে প্রফেসর হিসাবে ইন্টারভিউ নিলে, সেখানে দেখলে কোনো একজন ক্যান্ডিডেট সে নি বইপত্র তার সে পাবলিকেশান আছে, বুকস রিডিং, সে লেখক, আর একজন নর্মাল স্টুডেন্ট, নর্মাল স্টুডেন্ট কী হয়, তোমার নলেজ আছে কিন্তু তোমার বইপত্র লেখালেখি নেই, তাহলে তুমি কাকে নেবে? তুমি নিজে দিয়ে ভাবো তুমি কাকে নেবে? অবশ্যই যে বইপত্র লেখালেখির সাথে যুক্ত তাকে নেবে। এটাই ফ্যাক্ট, এটাই ফ্যাক্ট গো, এইটা ফ্যাক্ট হয় না। তো ওই জন্যে বারংবার তোমাদের কিন্তু বলছি, রিকোয়েস্ট করছি যে বইপত্র লিখলে কলেজ সার্ভিস কমিশনের যে চান্স বা প্রায়োরিটি সেটা কিন্তু বেড়ে যায়। এবং এইটা তুমি যতই বলো যে তোমার একটা নাম, তোমার একটা ফেম, আলাদা একটা আলাদা ভাবমূর্তি তৈরি হয় কলেজ সার্ভিস কমিশনের ইন্টারভিউতে। তো ওই জন্যে বইপত্র লেখাটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সামহাও তুমি যদি এই বইপত্রগুলো না লেখো, তোমার কিন্তু একটা আলাদা আইডেন্টিটি তৈরি হবে না, বুঝতে পেরেছো? এবং এই আইডেন্টিটিটা তৈরি হওয়াটা কিন্তু বিশেষভাবে দরকার, কারণ এই আইডেন্টিটিটাই কিন্তু তোমাকে একটা বৃহত্তর জায়গায় কিন্তু নিয়ে যাবে। তো এই জিনিসটা ভীষণ ভালো করে বোঝো, কেন আইডেন্টিটি মানুষ তৈরি করে। আইডেন্টিটি তৈরি করার মূল অর্থ হচ্ছে আমি যে কাজটা করতে চলেছি সেই কাজটা কতটা পরিমাণে জরুরি, এই জিনিসটা কিন্তু ভীষণভাবে দরকার। তো এই জন্য বইপত্র লেখা প্রতি আগ্রহ প্রকাশ সেটা কিন্তু বিশেষভাবে দরকার।
দ্বিতীয় হচ্ছে বইপত্র লিখলে তোমার যে সার্কেল, যে পরিধি, ধরো তুমি কলেজ সার্ভিস কমিশনের প্রিপারেশান নিচ্ছ, সেই সার্কেলটা জানো তো বিশেষভাবে বৃদ্ধি পেয়ে যায়। তো এই জন্যে পরিচিতি বাড়ে। এবং বইপত্র লিখলে দেখো তুমি একটা বুকস লিখছো, সেখান থেকে তোমার একটা কিছু তো অর্থনৈতিক আয় তো হবে। তো সেই জন্য এই অর্থনৈতিক সুযোগ সুবিধা যে বৃদ্ধি হয় সেটাও কিন্তু বিশেষভাবে দরকার। মানে এখনকার দিনে তোমার কিছু অর্থ ইনকাম করাটাও বিশেষভাবে দরকার, নাহলে তুমি আগামী দিনে পথ চলতে পারবে না। তো সেই জন্য বইপত্র লিখলে এর পরিচিতি মাধ্যম বাড়ে, অর্থনৈতিক যে সুযোগ সুবিধা সেটাও কিন্তু বৃদ্ধি লাভ করে। একটা ওভারঅল দেখবে, সত্যি কথা বলতে আমি তো দেখেছি কলেজ সার্ভিস কমিশনে তোমার যদি একটা পজিটিভ অ্যাটিটিউড, তার পাশাপাশি তোমার যদি একটুখানি ইকোনমিক স্ট্রেংথ থাকে, দেখবে ইকোনমিক স্ট্রেংথ থাকলে, তোমার একটা হাতে টাকা পয়সা থাকলে মানসিকভাবে তুমি শান্তিতে পড়াশোনা করতে পারবে, শান্তিতে তুমি চলতে পারবে যে ঠিক আছে আমি এই পর্যন্ত যখন এগিয়েছি আমি সামনেটাও লড়াই করে এগিয়ে যেতে পারবো। তো এই সিচুয়েশানগুলো কিন্তু ভীষণভাবে হেল্পফুল করে থাকে। তো ওই জন্যে এর অর্থনৈতিক যে শ্রীবৃদ্ধি তোমায় কিন্তু বইপত্র লিখলে ভীষণভাবে হেল্পফুল করবে। এছাড়া দেখো কলেজ সার্ভিস কমিশনে মূলত যেহেতু তোমার নলেজ ওরিয়েন্টেড, একটা বুক বুকস যখন তুমি লিখছো তোমার অবশ্যই নলেজ থাকা থাকে। তো তোমার লিখতে লিখ তুমি তুমি একটা বই লিখছো, এটা বোঝো যে তুমি যখন একটা বই লিখছো তখন তোমার নলেজের লেভেলটা কী পরিমাণে থাকে। তো ওই জন্যে জ্ঞান যখন তোমার থাকবে অটোমেটিক্যালি কিন্তু তুমি কিন্তু কোশ্চেনের অ্যান্সার দিতে পারবে। একটা চিন্তা করো, একটা স্টুডেন্ট আর একটা টিচারের মধ্যে যেরকম তফাৎ হয়, সে টিচার অবশ্যই তার থেকে, আর বিশেষ করে এরকম টিচার যদি হয় সে লেখ লেখক, তাহলে কি হয় তখন কিন্তু তার নলেজের লেভেল, সে লেভেলটা কিন্তু হু হু করে বেড়ে যায়। ওই জন্যে এটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং এটা বারংবার আমি বলছি, বলার চেষ্টা করছি যে বইপত্র লিখলে তোমার নলেজ হিউ প্রচণ্ড ফাস্ট হবে এবং তুমি সেই জায়গাটা অ্যাচিভ করতে চাইবে বা পাবে যেটা তুমি অ্যাকচুয়ালি পেতে চাইছো। তো এটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এবং উত্তর, আমি যেটা বললাম যে উত্তর খুব ইজি, সঠিকভাবে খুব সুন্দরভাবে তোমার দেখবে উত্তর। তুমি যদি যে কোনো একটা বিষয় জানো তাহলে কিন্তু তোমার উত্তর কিন্তু ডেলিভারেট করতেও কিন্তু সেই খুব সুন্দরভাবে তুমি উত্তর করতে পারবে। ওই জন্যে এই জিনিসটার উপর বিশেষভাবে যারা নিউলি কলেজ সার্ভিস কমিশনে যাবে ইন্টারভিউতে, এগুলোর উপর কিন্তু ফোকাস করো, অবশ্যই তোমার ভালো হবে।